কিরে, কোথা থেকে এলি?
বাথরুম থেকে। মা মা মা, তুই বাথরুমে কি লাইট লাগিয়েছিস রে?
ও হ্যাঁ হ্যাঁ, কেন?
দরজা খুললেই লাইট চালু হয়ে যাচ্ছে ফুক করে, আর দরজা বন্ধ করলেই ফুক করে বন্ধ হয়ে যাচ্ছে।
এ বাবা, এ বাবা, পাগল ফ্রিজে মুতে এসছে ঘুম থেকে উঠে।
কি
এ বাবা, ওরে ছাগল, ওটা ফ্রিজ রে, ওরে ওরে ওটা বাথরুম নয় রে,
ওটা বাথরুম রে, ওটা বাথরুম, ওটা বাথরুম রে।
ওরে ওটা ফ্রিজ রে, ওরে ওটা ফ্রিজ।
তুই জানিস না কিছু, তুই কিচ্ছু জানিস না, তুই কিচ্ছু জানিস নিজে লাগিয়ে ভুলে গেছিস রে, লাইটটা নিজে লাগিয়ে ভুলে গেছে।
কি অবস্থা, হায় ভগবান! এ বাবা, লাইট জ্বলে লাইট নেবে, ওটা ফ্রিজ, ওটা বাথরুম নয়।
এবং
শালা ফ্রিজে মুতে এসছে, কি জ্বালা ঘুমে। ওই জন্যে বলি ওরে ওরে তুই ডাইপার পরে শো, সেও ভালো, ঘুমের ঘরে তুই টয়লেট করতে যাস না।
হ্যাঁ,
কি দূর অবস্থা।
তুই নিজে লাইট লাগিয়ে ভুলে গেছিস রে, আমাকে দূর দিচ্ছিস।
না,
দুধ তুমি দুধ তুমি
ওইরকম লাইট হয় না, ওটা ফ্রিজ।
হয় হয় ওরকম ওরকম লাইট হয় রে, ওরকম লাইট হয়।
তোর বাবা এলে পরিষ্কার করতে বলবি ফ্রিজটা। কি জ্বালাতন, ফ্রিজে কত খাবার দাবার ছিল, কিসের ওপর কিসের ওপর মুতেছে কে জানে। ওর বাবা আসলে সব ফেলে দিয়ে মুছতে বলতে হবে ফ্রিজটা। কি দূর অবস্থা। আবার বদমাইশি।
বদগিরি কেন করছিস তুই? এত বদগিরি কেন করছিস তুই?
আমি বদগিরি করলাম? তুই ফ্রিজের ভেতর মুতে এলি আর আমাকে বলছিস বদগিরি করছি।
হ্যাঁ তুই তো, হ্যাঁ তুই তো করছিস বদগিরি, কে করছিস তো? আমার আমি করছি
কি জ্বালাতন। আচ্ছা, তুই নাকি ভূতে ভয় পাস?
কই না তো।
পাস না? সত্যি পাস না? আচ্ছা ঠিক আছে, আমি তোকে একটা গল্প বলবো, দেখি তুই ভয় পাস কি পাস না। একদিন একটা শহর, শহর বলা চলে না, গ্রাম, প্রত্যন্ত গ্রাম। গ্রামটায় কেউ বাস করে না। গ্রামটার শেষ প্রান্তে রয়েছে একটা দিঘি। সেই দিঘির পাড়ে একটা পোড়ো বাড়ি।
ও তো হাসি পেয়ে গেল।
সেই বাড়িটার সেই বাড়িটার কাছে তুই গেলি। সেই বাড়িটার কাছে গিয়ে ধীরে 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 বাড়িটায় ঢুকলি। বাড়িটার দরজা খুলে গেল। ক্যাচ! তুই ভেতরে ঢুকলি। ঢুকে হঠাৎ করে শুনতে পেলি,
কেউ
ই বাবা,
ওই বাড়িতে তো আমার চোখও ছিল টিয়ার সাথে।
ই বাবা, পুরো ভূতের মা বোন এক করে দিল। কি জ্বালাতুন। ওই বাড়িটায় তো চোখও ছিল,
হ্যাঁ, টিয়ার সাথে ছিল।
কেউ কেউ করছিল খান না রে।
হ্যাঁ,
ই বাবা, কি জ্বালা।
আমি তো ওখানে ওকে গেছিলাম ওকে খাওয়ার জন্য।
তুই খাওয়ানোর জন্য গেছিলিস?
হ্যাঁ, ওদের দুজন তো এখন ছোটো আছে না, ওরা খেতে পারে না।
এত ছোট আছে খেতে পারে না, বিয়ে করে বসে আছি।
হ্যাঁ,
এত পিছন পাকা কেন তোর ভাই?
জানি না, আমি নিয়ে আসছি।
না না, পিছন পাকা দিদির পিছন পাকা ভাই না।
হ্যাঁ,
এই ওই যে নিয়ে এসছে, নিয়ে এসছে আরেকজনকে।
এইটা আমার ছোট্টি পাড়া ভাইটা,
পিছন পাকা দিদির পিছন পাকা ভাই
এটা আমার ছোট্টি পাড়া ভাই, তাই না?
এক্ষুনি হাগু করে দেবে এখানে। দিদি ফ্রিজে মুতে এসছে আর ভাই এখানে বিছানায় হাঁক দিয়ে এসছে। কি জ্বালা।
দেখেছিস কত ভালো আমার ভাইটা?
হ্যাঁ খুব ভালো। এক্ষুনি ফোন কাটতে আসবে, আমার ফোনের কভার কেটে দিয়েছে। যা পায় তাই কাটে। এই এখানে হেডফোন আছে, হেডফোনটা কেটে দেবে কিন্তু। সরা হেডফোনটা পেলে কিন্তু। আবার ভালো হেডফোনটা তুই দিচ্ছিস ওকে কাটতে?
না না, আমার ক্লিপটা কাটে না। হ্যাঁ, এটা কাট।
ও নিয়ে নিল কি সুন্দর ঠোঁটে করে। গাধা দিদির গাধা ভাই।
এটা আমার অনেক ভালো ভাই। আমার আমার ভাইয়ের মতো ভালো ভাই আর কারোর হয় না রে।
ভালো না দেখেছে কি?
আমার ভাইটা খুব ভালো, দেখ কত ভদ্র ছেলে।
এই তুই ভদ্র, এই এই তুই ভদ্র ছেলে, এই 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 তুই ভদ্র ছেলে, তাকায় দিকে, এই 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 তুই ভদ্র ছেলে।
হ্যাঁ বলে তো।
আহারে,
হ্যাঁ,
এখন ক্লিপ খেতে ব্যস্ত। কত ভদ্র সবাই দেখছে। হ্যাঁ সেই
আমার ভাইটা খুব ভদ্র।
যেমন তুই বল, যেমন তুই ভদ্র সেরম ভদ্র, তাই তো তোর ভাই?
হ্যাঁ
সে সবাই বুঝতে পারছে কত ভদ্র। পুরো ভাদ্র মাসের কুত্তার মতো ভদ্র না?
দেখ কি সুন্দর হয়েছে, দেখ।
পুরো ভাদ্র মাসের কুত্তার মতো ভদ্র না?
কই না তো,
না তো
তো আমার কানের দুলটা কাটে না।
কি সুন্দর, ভাইকে আবার শেখাচ্ছে এইটা কাট সেটা কাট, আর ও শিখছে। কি দারুণ দেখুন তো, বাহ কি সুন্দর।
এই যে
ও শেখাচ্ছে আর ও বাঁদরটাও শিখছে।
এবার ছেড়ে দেবো, একটু ভিডিও বানাবো। তুই শিখিয়েছি, ইস,
হাঁচি করে দিলাম, শিখ শিখ। তুই ওর নাকের জলগুলো মুছছিস বিছানায়?
সেটা আমিও বুঝি, তাই আমার ভাইটা বুঝছি।
কি বাজে।
আমার ভাইটা খুব ভালো রে, আমার সোনা ভাই,
ওকে এসিতে আনিস না, ওর সর্দি করেছে, এসিতে রাখা ঠিক নয় ওকে,
আমার ছোট্টি পাড়া ভাইটা রে, আমার ছোট্টি পাড়া ভাইটা। ওরে বাবা,
শরীর খারাপ করে যাবে। বারবার এসিতে ঢোকাচ্ছিস বের করছিস, ওই জন্যে ঠান্ডাটা বেশি লেগে গেছে, নাক দিয়ে জল গড়াচ্ছে।
আচ্ছা
বার্ড কেয়ারটা দিয়ে দিবি রাত্রে খাবারের সাথে।
ঠিক আছে, বাই বাই করে দিই সবাইকে, bye bye.
যা বাই বাই করে দাও, bye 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 bye.
আমার ভাইটা খুব ভালো।